প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। City Voice-এর পক্ষ থেকে আমি এমডি আর খান আপনাদের সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি এখন আছি শাহবাগ মেট্রো রেল স্টেশনে। আজকে আমি আপনাদেরকে বলবো কিভাবে এমআরটি কার্ড একবারের জন্য কেনা যায় বা সংগ্রহ করা যায়। আমি শাহবাগের মেট্রো রেল স্টেশনের টিকিট কাউন্টারে আছি। এখানে দেখতে পাচ্ছেন একটি বুথ রয়েছে, যেখান থেকে যাত্রীরা টিকিট ক্রয় করতেছে। এটি হচ্ছে টিকিট কিংবা এমআরটি কার্ড সেল কেন্দ্র। আর এই পাশে অনেকগুলো বুথ দেখতে পাচ্ছেন, এখানে টেম্পোরারি যাত্রীরা টিকিট কিনতেছে। আর ওখানে রয়েছে ফিজিক্যাল একজন কাউন্টারের লোক রয়েছে, উনি টিকিট বিক্রি করতেছে। আমার এখনকার মতো যে বিষয় সেটি হচ্ছে আপনি কিভাবে এই টিকিট একবারের জন্য কিনতে পারবেন। সেই জন্য আপনার এই কাউন্টারে যেখানে টিকিট বিক্রি করা হয়, এরকম একটি টিকিট কিনতে হলে আপনাকে পাঁচশো টাকা খরচ করতে হবে এবং এই এমআরটি কার্ডের মূল্য হচ্ছে দুশো টাকা, আর আপনাকে তিনশো টাকা রিচার্জ করে দেওয়া হবে। এখানে একজন টিকিট সেলার রয়েছে, টিকিট বিক্রেতা রয়েছে, উনি আপনার এনআইডি কার্ড আপনি যখন প্রদান করবেন তখন আপনাকে একটি এইরকম এমআরটি কার্ড প্রদান করবেন। আপনি যখন এরকম একটি কার্ড সংগ্রহ করবেন, এতে আপনার অনেক সুবিধা হবে। আপনি যে কোনো সময় অল্প সময় আপনি যাতায়াত করতে পারবেন মেট্রো রেলে। আপনার অনেক গুরুত্বপূর্ণ সময় সেভ হবে, আপনার ঝামেলা মুক্ত আপনি একটি ভ্রমণ সম্পাদন করতে পারবেন। আমি আপনাদেরকে আরেকবার বিশ্লেষণ করতেছি। এটি হচ্ছে টেম্পোরারি কার্ড সেল সেন্টার। এখান থেকে আপনি ওয়ান ওয়ে টু ওয়েতে একদিনের জন্য আপনি কার্ড সংগ্রহ করতে পারবেন এবং আপনি বের হওয়ার সময় আপনি কার্ড আপনাকে ফেরত দিতে হবে। আর এখান থেকে আপনি যখন কার্ড কিনবেন তখন পার্মানেন্টলি আপনি সেই কার্ড আপনার কাছে রেখে দিতে পারবেন। এই জন্য আপনার খরচ করতে হবে পাঁচশো টাকা। আমি আপনাদেরকে আরেকবার দেখাচ্ছি, এরকম একটি কার্ড আপনি পাবেন দশ বছরের জন্য। এই কার্ডটির দাম পাঁচশো টাকা। আপনি পাঁচশো টাকা প্রদান করলে আপনার দুইশো টাকা আপনার কেটে রাখা হবে কার্ড বাবদ, আর তিনশো টাকা আপনাকে রিচার্জ করে দেওয়া হবে। ওকে প্রিয় বন্ধুরা, যদি আপনাদের এই ইনফরমেটিভ ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তাহলে আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হতে পারবো। এই প্রত্যাশা রেখে এখানে বিদায় নিচ্ছি। AR Khan, City Voice, Dhaka.